হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে Major সেভেন সোসিওলজি পেপারটি নিয়ে আলোচনা করব। এবং লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম social mobility, define the social mobility, অর্থাৎ সামাজিক গতিশীলতা কি। আজকের আলোচনার বিষয় ক্লাসিফিকেশন অফ সোশ্যাল মোবিলিটি, অর্থাৎ সামাজিক গতিশীলতা কয় প্রকার ও কি কি, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি আমি আলোচনা করব। যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে ক্লাস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু eleven hundred ninety nine rupees পুরো সিক্স সেমিস্টারে কিন্তু কোর্স ফি। তো তোমরা যদি কেউ আমাদের কাছে Major পড়তে না চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু five hundred ninety nine rupees total course fee পড়বে, Major বাদে যদি অন্যান্য প্যাকেজটা নিতে চাও। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের Major পেপার সেভেন থেকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সামাজিক গতিশীলতা কয় প্রকার ও কি কি, বা classification of social mobility. Okay, চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, আমি আগের দিন লাস্ট ক্লাসে তোমাদের হিন্টস দিয়েছিলাম একটু যে সোশ্যাল মোবিলিটি বেসিক্যালি আমরা দুই ধরনের আমরা বলছি, সামাজিক গতিশীলতা দুই প্রকার, একটা অনুভূমিক গতিশীলতা আর একটা হচ্ছে উল্লম্বিক গতিশীলতা। ওকে, তো তার আগে আমরা একটু জেনে নিই সামাজিক গতিশীলতা জিনিসটা কি অনেকেই জানো না বা ফার্স্ট ক্লাসটা অনেকেই করোনি। দেবা আমাদের ইউটিউবে প্লেলিস্ট বানানো আছে, সেখান থেকে ধারাবাহিকভাবে আমাদের যে ক্লাসগুলো প্রোভাইড করা হয় সেখান থেকে তুমি দেখে নিতে পারো যে সোশ্যাল মোবিলিটি জিনিসটা কি। তো সামাজিক গতিশীলতা জিনিসটা কি, সাপোজ মনে করো কি হয়, আমার ক্ষেত্রে আমি যদি বলি যে একটা মানুষ কিন্তু কি হচ্ছে তার প্রফেশনটাকে অনবরত কিন্তু একটা জায়গা থেকে আরেকটা জায়গা পরিবর্তন হচ্ছে। মানুষ যেহেতু সমাজবদ্ধ জীব, তাহলে সমাজে বিভিন্ন কর্ম প্রয়োজনে মানুষকে এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে হয় বা যেতে হয়, এবং সেই যেতে গিয়ে মানুষ কিন্তু কি করে যে কখনো কখনো নিজের প্রফেশনটাকে পরিবর্তন করতে চায়, তখনই তাকে আমরা কি বলি, সামাজিক গতিশীলতা বলি। অর্থাৎ এক শ্রেণী থেকে বা একটা স্তর থেকে আরেকটা স্তরে মানুষের উত্তরণ বা অবতরণ হওয়াকেই আমরা কিন্তু সোশ্যাল মোবিলিটি বলি। ডিটেলসে আলোচনা করছিলাম আমি পার্ট ওয়ানে, সেহেতু আজকে পার্ট ওয়ান সম্পর্কে আর কোনো কথা নয়, পার্ট ওয়ানটা অলরেডি তোমরা দেখে নেবে। আমি আজকে পার্ট টু, যেখানে আমরা আলোচনা করব উল্লম্বী এবং হচ্ছে অনুভূমিক গতিশীলতা, এটা কিন্তু টিকাও তোমাদের আসতে পারে। সামাজিক গতিশীলতাকে আমরা অনুভূমিক এবং উল্লম্বী এই দুই ভাগে ভাগ করি। উল্লম্বী হবে কিন্তু, হ্যাঁ, রস্যু লয় ল ময় বয় দীর্ঘ, এটা প্রিন্টিং মিস্টেক বা টাইপিং মিস্টেক হয়েছে, এটা উল্লম্বী গতিশীলতা হবে। হ্যাঁ, এবার অনুভূমিক গতিশীলতা কি জিনিস সেটা আমরা একটু জেনে নেব। দেখো এই মানে অনুভূমিক গতিশীলতা কি, সাপোজ আমি বইয়ের ভাষায় পড়ে আসছি, আগে বিষয়টাকে ভালো করে বুঝে নাও যে কি অনুভূমিক গতিশীলতা। সাপোজ মনে করো আমি টিচার, সাপোজ মনে করো আমি একটা সময় নকশালবাড়ি কলেজের প্রফেসর ছিলাম। তাহলে এবার নকশালবাড়ি কলেজে আমি অ্যাজ এ গেস্ট লেকচারার ছিলাম, আমি সেখানে হিস্ট্রি পড়াতাম। তো এবার বহুদিন সেখানে আমি পড়িয়েছি, প্রায় আড়াই বছরের কাছাকাছি। তারপরে আমি কিন্তু সেই কলেজ থেকে ছেড়ে এখন আমি Gyan Jyoti Coaching Center-এ তোমার হচ্ছে পড়াচ্ছি। ওকে, তো এবার তোমাদেরকে আমি বলে দিচ্ছি, বেসিক্যালি সাপোজ মনে করো আমার নকশালবাড়িতে আমি কিছুদিন চাকরি করেছি অ্যাজ এ গেস্ট লেকচারার। এইবার আমার এই চাকরিটা আমি ছেড়ে দিয়ে মনে করো শিলিগুড়ি কলেজে আমি গেলাম চাকরি করার উদ্দেশ্যে, বা আমার মানে ট্রান্সফার হয়ে গেল, ট্রান্সফার হয়ে গেল কোথায়? শিলিগুড়ি কলেজে। তাহলে আমার পদমর্যাদার কি কোনো পরিবর্তন ঘটলো? আমার কিন্তু পদমর্যাদার কিন্তু কোনো পরিবর্তন ঘটলো না। তাহলে এই ধরনের গতিশীলতাকে আমরা বলি অনুভূমিক গতিশীলতা। অর্থাৎ মানুষের পদমর্যাদা যেটা ছিল অন্য একটা স্থানে যাওয়ার পরেও তার পদমর্যাদাটা সেম থেকে যাচ্ছে, তাহলে তাকে আমরা কি বলছি? তাকে আমরা বলছি অনুভূমিক গতিশীলতা। এবার ধরো নকশালবাড়ির বিডিও অফিসার আছে একজন, এবার এই বিডিও অফিসারকে কি করলো, এখান থেকে পরিবর্তন করে মনে করো কোনো একটা জায়গায় অন্য কোনো একটা গ্রামে নিয়ে যাওয়া হলো, অন্য কোনো একটা ব্লকে নিয়ে যাওয়া হলো, তখন সে কিন্তু তার পদমর্যাদার কিন্তু পরিবর্তন হলো। এখানেও সে বিডিও ছিল, সেখানেও সে বিডিও। তাহলে এই ধরনের গতিশীলতাকে আমরা বলছি অনুভূমিক গতিশীলতা। এবার এখানে কি বলছে দেখো, একই সামাজিক স্তর থেকে অনুরূপ সামাজিক স্তরে যাওয়া আসাকে অনুভূমিক গতিশীলতা বলা হয়। গতিশীলতা সম্পর্কে গ্রিন কি বলেছেন? অনুভূমিক গতিশীলতা বলতে সব ধরনের চলনশীলতাকে বোঝায়। অসংগঠিত সামাজিক শ্রেণীর পরিবর্তন, যেমন কোনো একটি স্থান থেকে অন্য স্থানে যাওয়া অথবা বেতন কিংবা পদমর্যাদার পরিবর্তন ছাড়াই, ঠিক আছে, চাকরি গ্রহণ করে কোথাও যাওয়া। সমাজে শ্রেণী, বর্ণ বা মর্যাদাগত বিন্যাস রয়েছে, সেখানে একই শ্রেণী, বর্ণ বা মর্যাদা সম্পন্ন ব্যক্তি ভিন্ন ভিন্ন কোনো সামাজিক পরিমণ্ডলে অনুরূপ শ্রেণী, বর্ণ বা মর্যাদা সহ যদি দলের সদস্য হতে পারে, এক সামাজিক যদি পরিমণ্ডল থেকে অন্য সামাজিক পরিমণ্ডলে একই সামাজিক স্তরের ব্যক্তির গমনকে অনুভূমিক গতিশীলতা বলা হয়। যেমন একজন শিক্ষক যদি স্কুল পরিবর্তন করে অন্য স্কুলে চাকরি করেন তবে তাকে অনুভূমিক গতিশীলতা বলা হয়। তাহলে চাকরি পরিবর্তন করে মিউচুয়াল ট্রান্সফার একটা কথা আছে। মনে করো আমি দেখা গেল আমার বাড়ি নকশাল বাড়িতে এবং আমি চাকরি পেলাম কলকাতায় কোনো একটা স্কুলে, এবং দেখা গেলো কলকাতার কোনো একটা মানুষ সে চাকরি করছে আবার নকশাল বাড়িতে, তাহলে আমি তার সঙ্গে একটা মিউচুয়াল ট্রান্সফার করে নিলাম। ব্যাপারটা কি, এই স্কুলে ওই সেম সাবজেক্টের যদি হয় দুজনের মধ্যে, মনে করো আমিও ইতিহাস পড়াচ্ছি, উনিও ইতিহাস পড়াচ্ছেন, তাহলে এই নকশালবাড়ি স্কুলে আমি আসতে পারি আমার বাড়ির স্কুলে, এবং সে কিন্তু আবার তার নিজস্ব এরিয়ার স্কুলে কিন্তু চলে যেতে পারে। এটাকে বলে মিউচুয়াল ট্রান্সফার। দেখবা আগে নিউজ পেপারগুলোতে এই ধরনের ট্রান্সফারের অনেক অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হতো। তো আশা করি বুঝতে পেরেছো অনুভূমিক গতিশীলতা মানে এখানে পদমর্যাদার কোনো পরিবর্তন হচ্ছে না, মানুষ যেই পদমর্যাদা বা যেই কাজটা করতো সেই কাজই অন্য জায়গায় গিয়ে করছে। এবার উল্লম্বিক গতিশীলতা ব্যাপারটা কিরকম আমি আগে ডিটেলসে বলে দিই, তারপরে আমি মনে করো সাপোজ আজকে একটা স্কুল আছে, সেই স্কুলে মনে করো আমি একটা কেরানির চাকরি করি। এবার দেখা গেল কিছুদিন পরে আমি নেট সেট কোয়ালিফাইড করে পিএইচডি পিএইচডি করে দেখা গেল আমি সেই কেরানির পদ থেকে আমি দেখা গেল কলেজে অধ্যক্ষ হিসাবে কাজ করছি। তাহলে এই যে আমার পরিবর্তন হলো পদমর্যাদার, তাহলে এটাকে আমরা আমরা কি বলবো? উল্লম্বী গতিশীলতা। বোঝা গেল? তাহলে বিষয়টা কি দেখো কি বলছে, উল্লম্বী গতিশীলতা হচ্ছে উঁচু নিচু স্তরে বিভক্ত সমাজে কোনো নির্দিষ্ট স্তর থেকে অন্য স্তরে উঁচু কিংবা নিচু স্তরে পদার্পণ। এ ধরনের অবস্থা মর্যাদাগত বিন্যাসের ক্ষেত্রে বা অন্য কোনো স্তর বিন্যাসের ক্ষেত্রেও হতে পারে। উল্লম্বী গতিশীলতা সম্পর্কে সমাজবিজ্ঞানী মেরিল তার সোসাইটি অ্যান্ড হচ্ছে কালচার গ্রন্থে কি বলেছেন, উল্লম্বী গতিশীলতা হচ্ছে শ্রেণীবিন্যাসের উঁচু অথবা নিচু অবস্থানে গমন করা। ড্রেসলারের মতে সামাজিক গতিশীলতা বলতে মূলত উল্লম্বী গতিশীলতাকেই বোঝায়। এটি হচ্ছে সামাজিক স্তরবিন্যাসের ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী। বলছে কোরআনির মানে যেমন কেরানির চাকরি থেকে কারো সিনিয়র অফিসার পদে পদোন্নতি কিংবা স্কুলের কেরানির চাকরি হতে কলেজের শিক্ষক হিসেবে অভিগমন, তাকে আমরা উল্লম্বী গতিশীলতা বলছি। তাহলে একটা পদমর্যাদা থেকে তোমার আরেকটা পদমর্যাদা উত্তরণ, সেটাকে আমরা বলছি উল্লম্বী গতিশীলতা। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরছো, খুব ইজিলিভাবে আমি করিয়ে দিলাম। তো স্টুডেন্ট যারা ভাবছো এখনও আমাদের Gyan Jyoti Coaching Center এ অ্যাডমিশন নিতে চাচ্ছ বা অ্যাডমিশন নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার যেটা six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা সরাসরি চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.